কান্দানা কান্দানা ঐলাই চামনা আছে এই আলু মাতে ভুচ লাগলো নাই কিহৰ

না তোর আমি সত হয়ে পাক গেলে ভোসপাড়ে কাটতে দিবস তোর বালা লি করতে এলাকার বেগ মুসলমানি করে হালার নাম আমি মুসলমানি না আর নাম হয়ে যা লাগতো না নাম স্কুলও যাই পড়া শুধু তো লাগতো না এই সালাউ দিকেছে কই এ তোমার বুলার তাড়াতাড়ি লই আর লুক আছে আর বহুত পুলামান বই রইছে কাড়ের লাগ বাবা কান দিছ না দাই নাই তো গা এ সাতার মিয়া আইতাছি খালাউ ওই লাগো ওই যে যে ও বানা না ওই না কাটাম না আমি কাটাম না এই ভাল ভালবার গেলি গিয়া

মায় কাট দিলে জ্বল বায় নে মাঘালে যাইছে মাঘ গেণ্ডালাটো বেৰা লাগাইছে আৰে বুজ দাচোন কে কাইটা দিলে বিয়া ওরা পাইবা কাইটা দিলে চলবো আমার মা গো বিয়া হরণ লাগবে না আমার মা ঘুলে বেদা কি গো কব্বা গ এভাবে ধর হই যা গেন্দাটা মরুন লাগাইছে নাকান্দাই দি চিকেলাই দিছে আমাৰ লগে লগে কওক ভাত খাইছো কি দিয়া আলু গুড়া বাৰী কোনো ন যাই কটান লাগে কান্দানা কান্দানা ওলাই গৈছে বৰাই চামৰাছে এই আলু মাতে ভোজ লাগিলো নাহি আৰু কিছু না ব্ৰইলাৰ চাই লাইন